এই যে অরিত্র হাতে আছে ডিম আর আমার হাতে আছে সবজি। এবার ডিমটা দাও আমাকে, দাও। অরিত্র সব জানে, রান্নাঘরে ঢোকার আগে জুতো খুললো। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি কোনো রকম মশলা ছাড়া নামমাত্র তেল দিয়ে হেলদি একটা টিফিন রেসিপি করে দেখাবো। তাই রেসিপিটি তোমরা সকালকার জল খাবার বা রাতেও বানিয়ে নিতে পারো। খুব সহজেই বানানো হয়ে যায়, বানাতে বেশি সময় লাগে না। তো আমি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। কি এটা, কি অরিত্র, কি এটা খেলা খেলা? এই টিফিনটা বানানোর জন্য আমি নেবো এক কাপ দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি। আর এই কাপে এক কাপ দেবো জল। অরিত্র চিনি খেতে লেগেছে। এবার দেবো স্বাদ মতো নুন, এলাচ গুঁড়ো, চিনি, ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে কয়েক রকম সবজি নিয়েছি, সবজিগুলো দিয়ে দেবো। নিয়েছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা গাজর, গ্রেট করা আলু। আর এখানে আমি কারি পাতা নিয়েছি। আমার হাতের কাছে ধনে পাতা নেই, আমি কারি পাতা নিয়েছি, তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। আবারও মিশিয়ে নেব। আমি এই কাপে এক কাপ দুধ দিয়েছি, এক কাপ জল দিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি। এবার ময়দাটা দিয়ে দেবো, অল্প অল্প দেবার গুলবো। চিনি খাওয়া হয়ে গেছে। গোলাটা একটু পাতলা হবে, খুব ঘন হবে না, আবার খুব পাতলা হলে হবে না, ঠিক এইরকমভাবে করে নিতে হবে। সব শেষে দেবো একটা ডিম। আমার টিফিনটার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। তাই এর মধ্যে আমি ডিমটা ভেঙে নেব না, ডিম যদি নষ্ট হয় না তাহলে এটা সবটাই নষ্ট হয়ে যাবে, সব ফেলা যাবে। সেই জন্য ডিমটা আমি একটু অন্য বাটিতে ভেঙে নেব। ডিমের ভিতরটা কীরকম জানা থাকে না, যদি নষ্ট হয় তাহলে সব কিছুই ফেলা যাবে। এবার আমি ডিমটা দিয়ে দেবো, আবারও ভালো করে মিশিয়ে নেব।
গোলাটা আমার একদম রেডি হয়ে গেছে। উনানটা ধরিয়ে নেব। বন্ধুরা যা গরম করছে কি বলবো। উনানে চাটু বসিয়ে দেবো। তো আমি বলেছি নামমাত্র তেল দিয়ে বানাবো। তো আমি এখানে একটা বেগুনে বোটা নিয়েছি, এটা ব্রাশ করে নিয়েছি। এবার বেগুনে বোটায় করে তেল দিয়ে দেবো। এই গোলাটা দেওয়ার আগে একটু গুলে নেব। আমি এখানে একটা তাল পাতা নিয়েছি, তাল পাতা করে সমান করে দেবো। এই যে এই পিঠটা ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার উপর দিয়ে তেল দিয়ে দেবো এইভাবে। এবার উল্টে দেবো। এই পিঠ ওপিঠ ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। তো বন্ধুরা বানানো কিন্তু খুবই সহজ, আর বেশি সময়ও লাগছে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে।
যতবার ভাজবো ততবার এইভাবে ঘুলিয়ে নিতে হবে। ভাজার সময় উনানে জালটা আস্তে রাখতে হবে। তেল কিন্তু বেশি লাগলোই না। সবগুলো বানিয়ে নিয়েছি আর একদমই সময় লাগলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এই টিফিনগুলো যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য আমি রোল বানিয়ে নেব। এইভাবে ভাঁজ করে নেব, এইভাবে ভাঁজ করে নেব, এইভাবে রোল করে নেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর যা নরম হয়েছে না, সব রোলগুলো বানিয়ে নিয়েছি। তা বন্ধুরা, রোলগুলো দেখতে কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে। আর এই যে অরিত্র চলে এসছে, হাত ধুয়েছ? হাতটা মুছে দিই।
আছে।
হাতে নোংরা আছে, দাও মুছে দিই। ধুয়েছ? জলে ধুয়েছ? এ নাও সস নাও,
লঙ্কা।
লঙ্কা না, টমেটো। তা বন্ধুরা, সস থাকলে আর কিছুই লাগবে না,
ঠিক তুমি।
ও সসটাই খাচ্ছে। আর বন্ধুরা, যা নরম হয়েছে না, দারুণ লাগছে খেতে। হয়তো কেমন লাগছে খেতে? ভালো? ঝাল লাগছে না? বন্ধুরা, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কী হলো, ছিটে দেবো? ছিটে দেবো? লঙ্কা আছে, লঙ্কাগুলো বেছে দিতে হবে। হ্যাঁ, তুমি লঙ্কা খাও?
না।
লঙ্কা খাও না? লঙ্কা মিষ্টি তো। কি লঙ্কা ঝাল না মিষ্টি? লঙ্কা ঝাল। অল তো সব জানে।